হুগলি মোড় অবরোধে পুলিশের সঙ্গে হাতাহাতি যুব মোর্চার নেতাকর্মীদের। এদিন দুপুর একটা নাগাদ বিজেপির যুব মোর্চার নেতাকর্মীরা সন্দেশখালী কাণ্ডে হুগলি মোড় এলাকায় অবরোধ করে। পুলিশ তাদের তুলতে গেলে পুলিশের সঙ্গে হাতাহাতি শুরু হয়ে যায় বিজেপির নেতাকর্মীদের। পরবর্তীকালে বিশাল পুলিশ বাহিনী নিয়ে এসে বিজেপির নেতাকর্মীদের হুগলি মোড় থেকে হাঁটিয়ে দেওয়া হয়। প্রায় পনেরো মিনিট চলে অবরোধ। রিপোর্ট NEWS AGNI. শুনবো বিজেপির কার্যকর্তারা কি জানাচ্ছেন ঘটনা প্রসঙ্গে, দেখাবো।
জমা দিলাম। সন্দেশখালিতে, উত্তর চব্বিশ পরগনা সন্দেশখালিতে যে মহিলাদের ওপর অত্যাচার, যে ধর্ষিত এবং নির্যাতন হয়েছে, তারই বিরুদ্ধে আজকে আমরা এখানে ডেপুটেশন জমা দিতে এসেছি। আজকে আমাদের মুখ্যমন্ত্রী মহিলা, উনি মহিলা হয়ে মহিলাদের তো সম্মান দিতে পারেনি না, উপরন্ত উনি এখন ধৃতরাষ্ট্র হয়ে গেছেন, উনি কানেও শুনতে পায় না, চোখেও দেখতে পান না। আজকে যখন বামপন্থী আমলে মমতা বন্দ্যোপাধ্যায় তখন মুখ্যমন্ত্রী ছিলেন না, তখন তিনি মসনদেও বসেননি, তখন উনি নবান্নাতে একজন নারী নির্যাতন হয়েছিলেন, সেই নারীকে নিয়ে গিয়ে আন্দোলন করেছিলেন, এই ভোটের রাজনীতি করেছিলেন। আজকে কি তিনি হয়তো ভুলে যেতে পারেন, কিন্তু আমরা ভুলিনি। আজকে এই যে নারীদের ওপর যেভাবে অত্যাচার হচ্ছে, তারই বিরুদ্ধে আমরা মহিলারা লড়ছি এবং লড়ব। আমরা চাই অবিলম্বে এই মানে রাক্ষসগুলোকে, এই তৃণমূলের ক্যাডারদের যেন অবিলম্বে অ্যারেস্ট করে, এটাই আমাদের দাবি, যেন যাতে না দ্বিতীয় সন্দেশখালি হয়।
কি নাম আপনার?
আমার নাম সবিতা মণ্ডল, হুগলি সাংগঠনিক জেলা মহিলা মোর্চার জেনারেল সেক্রেটারি।
বাংলা জুড়ে নারীদের উপর নির্যাতন হচ্ছে। আমরা রিসেন্ট দেখতে পাচ্ছি সন্দেশখালীতে যেভাবে মহিলাদের উপর অত্যাচার করছে এই তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা, তৃণমূল ব্লকের দায়িত্বে যারা আছে নেতা মন্ত্রীরা, তারই বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি আজকে রুখে দাঁড়িয়েছে, প্রতিবাদ করছে। আমরা এখান থেকে সরাসরি চ্যালেঞ্জ করতে চাই যে এই বাংলায় এই নারীদের উপর অত্যাচার আমরা মানছি না এবং এর বিরুদ্ধে আমরা সোচ্চার থাকবো এবং যত দূর যেতে হবে এই হিন্দু মা বোনদের রক্ষার জন্য আমরা যাব এবং এই আন্দোলন চলতে থাকবে। যত যত এর বিরুদ্ধে সুরাহা হচ্ছে কোনো।
আজকে কি করবেন?
আজকে এই যে আমাদের কর্মসূচি, এর মাধ্যমে আমরা প্রশাসনকে, পুলিশ মন্ত্রীকে বার্তা দিয়ে যাই, এই অরাজকতা, এই নারীদের উপর, হিন্দু নারীদের উপর নির্যাতন কোনোভাবেই বা আমাদের হিন্দু সমাজ বা এই ভারত বাংলার জনগণ মানবে না এবং তার বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি এবং আগামী দিনে এর থেকে বৃহত্তর আন্দোলনে আমরা পথে নামব।
পুলিশ কি পুলিশ কি আপনাদের অবরোধ তুলে দেয়?
পুলিশ আমাদের এই অবরোধকে বাধা দেয় এবং এই পুলিশ প্রশাসনের দ্বারা পরিচালিত, পুলিশ মন্ত্রীর দ্বারা পরিচালিত পুলিশ তার নিজের নৈতিকতা থেকে সরে এসে এইভাবে আমাদেরকেও তুলে দিচ্ছে। তারা যারা এই দোষের সঙ্গে জড়িত তাদের এখনো সেইভাবে তাদের উপযুক্ত ব্যবস্থা করেনি, তাদেরকে অ্যারেস্ট করেনি। সেইখানে দাঁড়িয়ে পুলিশ আমাদের এই আন্দোলনকে, এই বিক্ষোভকে তাদের তুলে দেওয়ার চেষ্টা করছে এবং এই নারী নির্যাতনকে প্রশ্রয় দিচ্ছে প্রত্যক্ষ পরোক্ষভাবে।
কি নাম দাদা?
রাকেশ যাদব, হুগলি সাংগঠনিক জেলা যুব মোর্চার সহ সভাপতি।
জবাব দাও। সন্দেশখালীতে মহিলাদের উপর আক্রমণ, কিসের স্বার্থে পুলিশ মন্ত্রী জবাব দাও। অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক, অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক ঠিক ঠিক।
পাঁচজন যাবে, পাঁচজন, পাঁচজন, ম্যাডাম পাঁচজন যাবে। মহিলারাই যাবে, তিনজন যাবে। আমরা দুজন গিয়ে একজন ভাইস প্রেসিডেন্ট, আমরা সবাই যাব, মহিলা সবাই যাব, হ্যাঁ সবাই যাব, ওরা সবাই ঢুকবে, আমরা ভেতরে যাব। সবাই সবাই যাব, ওরা তিনজন ঢুকবে। এক, দুই, তিন, চার, এই চারজন যাব, সবাই যাব।
ভারত মাতা কে নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। পুলিশ তুমি উঠি ছাড়ো, পুলিশ তুমি উঠি ছাড়ো, পুলিশ তুমি উঠি ছাড়ো, পুলিশ তুমি উঠি ছাড়ো। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই।